বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তো আজ আমি ক্লাস নিব সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ের ওয়ান পয়েন্ট টু এর এগারো নাম্বার। দেখো তোমরা, প্রথমে আমি সলভ করব ক নাম্বারটা। বর্গমূল নির্ণয় করতে বলছে, সেজন্য আমি কি করব, জিরো পয়েন্ট থ্রি সিক্সকে বর্গমূল করব। আমার বর্গমূল নির্ণয়ের প্রথম কাজই হচ্ছে জোড়া করা। তো এটাকে আমি জোড়া করলাম, শূন্য তো আর জোড়া নেই, সেজন্য শূন্যের উপরে একটা বার দিলাম। দেন আমার কাজ হচ্ছে এখানে একটা বাঘ চিহ্ন বা লাঠি দেওয়া। তো এখন দেখো এই শূন্যর কি কোনো বর্গ আছে? নাই, সুতরাং এই শূন্যই হবে এখানে। তো এই যে এখানে একটা দশমিক আছে দেখে এখানে আমি একটা কি দিলাম, দশমিক দিলাম। এখন দেখো এই ছত্রিশ, অর্থাৎ যেহেতু এটা শূন্যটা যায় না, সেজন্য আমি ছত্রিশটার ক্ষেত্রে কাউন্ট করব। ছয়ের বর্গ হচ্ছে কত? ছত্রিশ, আমার কিন্তু মিলে যায়, অর্থাৎ ছয় ছয় ছত্রিশ। তো ছত্রিশ লিখলাম। তো এখানে লিখতে হবে ছয়, ছয় ছয় যেহেতু ছত্রিশ, সেজন্য কি করবো, এই ছয় নিব। তো এটা থেকে এটা বাদ দিলে হয় শূন্য, সুতরাং বর্গমূল হবে জিরো পয়েন্ট সিক্স। খ নাম্বারটা দেখো, খ নাম্বার কি আছে? Two point two five, two point two five. তো এটার বর্গমূল নির্ণয় করার জন্য আগের মতন আমি কি করব, জোড়া বানাবো। জোড়া বানানোর পরে আমার একটা বাঘ চিহ্ন দিব। এখন দুইয়ের বর্গ কার, অর্থাৎ একের বর্গ হচ্ছে এক, দুইয়ের বর্গ হচ্ছে চার, তাহলে এক নিব, তাহলে একই নিব। তো এক লিখলাম, যেহেতু এখানে দশমিক আছে এই সেই জন্য আমি কি করবো, একটা দশমিক দিব। এখন এই পড়াটা আমি নিচে নামাবো সম্পূর্ণটা। এখন একের ডাবল কত আমরা জানি দুই। এখন এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করলে একশো পঁচিশ হয়। আমরা যদি পাঁচ বসাই তাহলে পাঁচ পাঁচা গুণ করলে হয় একশো পঁচিশ, সুতরাং এখানে পাঁচ দিব, এখানে একশো পঁচিশ, তাহলে কিন্তু আমার শেষ। সুতরাং লিখব বর্গ মূল ওয়ান পয়েন্ট ফাইভ। তো এখন দেখো ঘ নাম্বারটা করব। ঘ নাম্বারটা কি বলছে দেখো, zero point zero zero four nine, zero point zero zero four nine. তো আগের মতন আমি জোড়া করব। তো এখানে যেহেতু শূন্য আছে সেজন্য একটা শূন্য নেব, শূন্যর ভিতর যেহেতু যায় না, এই দশমিকের জন্য এখানে একটা দশমিক নেব। ঠিক সেম ভাবে এখানেও কিন্তু এই শূন্যর জন্য কোনো কিছু বর্গ যায় না, সেজন্য আরেকটা শূন্য নেব। তো এখন দেখো ফোরটি নাইন কার বর্গ, সাতের বর্গ হচ্ছে ফোরটি নাইন, আটের বর্গ সিক্সটি ফোর, সুতরাং আমার সাতের বর্গ নিতে হবে। এখানে লিখবো সেভেন, এখানে লিখবো ফোরটি নাইন। তো এটা থেকে যদি ফোরটি নাইন বাদ দেই হয় জিরো, সুতরাং লিখবো বর্গমূল জিরো পয়েন্ট জিরো সেভেন। ঠিক আছে, ঘ নাম্বারটা দেখো ছয় হাজার ছয়শো একচল্লিশ দশমিক ওয়ান জিরো টু ফোর, এর জন্য আমি কি করব, জোড়া করব। তো এখন একটা বাঘ চিহ্ন দিব। তো প্রথমেই দেখো এই ছয় কার বর্গ, অর্থাৎ দুই চার এবং তিনের বর্গ কত নয়, সুতরাং দুইয়ের জন্য নেব চার নিব, তো এখানে দিলাম দুই। এখন এটা থেকে যদি বাদ দেই হয় দুইশো একচল্লিশ, এখন দুইয়ের ডাবল কত আমরা জানি চার। এখন এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে আমার ওই সংখ্যা দ্বারা গুণ করলে দুইশো একচল্লিশের কাছাকাছি হয়। তাহলে যদি পাঁচ নেই, অর্থাৎ এই চারের পরে পাঁচ নিলে পাঁচ দ্বারাই গুণ করতে হবে, তাহলে দুইশো পঁচিশ, অর্থাৎ দুইশো একচল্লিশের কাছাকাছি কিন্তু দুইশো পঁচিশ। আবার ছয় যদি নেই অনেক বেশি হয়ে যাবে, সুতরাং আমি লিখবো দুইশো পঁচিশ। তো এখানেও আমার কত নিতে হবে পাঁচ, এখানেও দিতে হবে পাঁচ। এখন এটা থেকে যদি বিয়োগ করি, বিয়োগ ফলটা কত হবে ষোলো হলো। এখন উপরে যে এই যে আরেকটা জোড়া ছিল, এই জোড়াটা আমার নিচে নামাই নিয়ে আসতে হবে। এখন দেখো এই পঁচিশের ডাবল কত, অর্থাৎ পঁচিশের ডাবলটা এখানে লিখতে হবে। পঁচিশের ডাবল কত জানি আমরা পঞ্চাশ। তো এখন এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করে ষোলোশো দশের কাছাকাছি হয়। ধরো পাঁচশো তিনের তিন নেই, অর্থাৎ পঞ্চাশের পর থ্রি নিলাম, থ্রি দ্বারা যদি গুণ করি অর্থাৎ পনেরোশো নয় হয়। আবার ধরো যদি আমি চার নেই তাহলে কিন্তু চার চারে ষোলো, ষোলো অর্থাৎ দুই হাজারের উপরে হয়ে যায়। সুতরাং আমি লিখবো কি পনেরোশো নয় নিলাম। তো এইখানে দিব থ্রি, এইখানেও দিব। আচ্ছা এখানে কিন্তু যেহেতু এখানে দশমিক ছিল, এখানে কিন্তু একটা দশমিক দিতে হবে। এখানে থ্রি নিলাম। দেন আমি যদি বিয়োগ করি, বিয়োগ করলে হয় একশো এক, এবং এই যে এই জোড়াটা অর্থাৎ চব্বিশটা আমি নিচে নামায় নিয়ে আসব। এখন আবারই এই যে দুইশো তিপ্পান্ন ডাবল কত আমরা জানি পাঁচশো ছয়, দুইশো তিপ্পান্ন ডাবল হচ্ছে পাঁচশো ছয়। অর্থাৎ এখন পাঁচশো ছয়ের সাথে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যাতে আমার দশ হাজার একশো চব্বিশ হয়। তাহলে দেখো এটা আমি যদি দুই দেই অর্থাৎ পাঁচ হাজার বাষট্টি হবে, দুই দ্বারা যদি গুণ করি তাহলে কত হয়, এই যে দেখছো মিলে গেছে, অর্থাৎ দশ হাজার একশো চব্বিশ হয়ে গেছে। আর যদি আমরা এখানে দুই দেই, এখানে কত দিতে হবে, দুই দিতে হবে, তো দশ হাজার একশো চব্বিশ মিলে গেছে, ভাগফল এত। সুতরাং লিখবো আমার বর্গমূল, এই যে যেটা আমার ডানে আছে সেটাই লিখবো। সুতরাং বর্গমূল বর্গমূল হবে পঁচিশ দশমিক তিন দুই। দেখো উম নাম্বারটা zero point zero zero five seven six, তো এটা বর্গ করার জন্য দেখো এখানে কিন্তু আমার জোড়া করতে হবে ফার্স্টলি, দেন আমার একটা বাঘ চিহ্ন দিতে হবে। এই শূন্যর জন্য এখানে একটা শূন্য নেব, কারণ কি শূন্যর জন্য কোনো কিছু হয় না। দেন এখানে একটা দশমিক আছে, এই জোড়ার জন্য এই এক জোড়া শূন্যর জন্য আমি একটা শূন্য নেব। দেন এই এইখানে আছে ফাইভ, শূন্য ফাইভ আছে, তো ফাইভ অর্থাৎ দুইয়ের বর্গ কত চার, তিনের বর্গ নয়, সেজন্য কি নেব চার নেব। এখানে নেব চার, অর্থাৎ কার বর্গ চার, দুইয়ের বর্গ, সেজন্য এখানে একটা দুই দিব। দেন আমি এখন বিয়োগ করব, বিয়োগ করলে হয় এক, এই জোড়াটা আমি নিচে নামাই নিয়ে আসবো। এখন দেখো এই দুইয়ের ডাবল, অর্থাৎ এই যে বামে যে আছে এটা কোনো কাউন্ট হবে না, অর্থাৎ এই যে ডানে যেটা আছে দশমিকের পরে সেটা ডাবল কত চার। এখন এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করলে একশো ছিয়াত্তর হয়, অর্থাৎ চারের পরে যদি আমি চার বসাই অর্থাৎ একশো ছিয়াত্তর মিলে গেছে, অর্থাৎ এখানেও চার দিতে হবে, এখানেও চার দিতে হবে, শূন্য। সুতরাং বর্গমূল সমান zero point zero two four, এটাই আমার অ্যান্সার। তো দেখো এখন আমরা চ নাম্বার দেখবো। প্রথমে আমার কাজ কি, জোড়া করা, দেন আমার একটা বাঘ চিহ্ন দেওয়া। তো বাঘ চিহ্ন দেওয়ার পর আমার কি থাকবে, এখানে যেহেতু এক আছে সুতরাং এক নিতে হবে। তো এখন এটা থেকে যদি এক জোড়া নিয়ে আসবো, দেন একের ডাবল কত, একের ডাবল আমরা জানি দুই, অর্থাৎ এখন এমন একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে যাতে চুয়াল্লিশ বা এর কাছাকাছি হয়, অর্থাৎ দুই যদি দেই কত জানি চুয়াল্লিশ, অর্থাৎ এখানে দুই দিব, এখানেও কত দিতে হবে দুই দিতে হবে। তো এখানে দশমিক আছে দেখে এখানে একটা দশমিক দিব। দেন এইখানে দেখো বারো এর ডাবল কত চব্বিশ, অর্থাৎ আমি এখন এই যে চুরাশিটা নিচে নামায় নিয়ে আসবো। এখন এখানে একটা শূন্য যদি বসাই তাও কিন্তু চুরাশির চেয়ে বড় হয়ে যায়, সুতরাং আরেক জোড়া আমি নিচে নামায় নিয়ে আসবো, অর্থাৎ এখানে একটা শূন্য দিব, ঠিক আছে, এখানে একটা শূন্য দেবো, তাহলে এখানে একটা শূন্য হবে। দেন আমি আরেকটা জোড়া নিচে নামায় নিয়ে আসবো, অর্থাৎ বারো হলো, ঠিক আছে। এখন দেখো এখানে কিন্তু চুরাশি থাকলো, ঠিক আছে। দেন এই বারো অর্থাৎ এখানে কি লিখছি একশো বিশ হয়েছে, কিন্তু একশো বিশের ডাবল কত দুইশো চল্লিশ হয়ে যায়। এখন এই দুইশো চল্লিশের সাথে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করলে আমার আটশো আট আট হাজার চারশো বারোর কাছাকাছি হয়। অর্থাৎ দুইশো চল্লিশের সাথে যদি আমি থ্রি দেই, অর্থাৎ থ্রি দ্বারা যদি গুণ করি হয় সাত হাজার দুইশো নয়, অর্থাৎ এটা যদি আমি চার দিই কিন্তু অনেকটা বেশি হয়ে যাবে, সেজন্য আমি কি করবো সাত হাজার দুইশো নয়টা দিলাম। এখন যদি বিয়োগ করি এখানে তিন দিতে হবে, এখানেও দিব থ্রি। এখন যদি বিয়োগ করে বিয়োগ ফলটা নামবে থ্রি জিরো, এখানে নামে টু, এখানে নামে ওয়ান। দেন আমি এই যে আরেকটা জোড়া কিন্তু ছিল, এই জোড়াটা আমি নিচে নামায় নিয়ে আসবো। এখন দেখো এখানে বারোশো তিন, বারোশো তিনের ডাবল কত? চব্বিশশো ছয়। অর্থাৎ এখন এই চব্বিশশো ছয়ের ডান পাশে এমন একটা সংখ্যা দিতে হবে যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করলে আমার এটা হয় এক লক্ষ বিশ হাজার তিনশো পঁচিশ হয়। এখানে যদি আমি ফাইভ বসাই, এখানে ফাইভ দ্বারা গুণ করলে আমার কিন্তু এটা মিলা যাবে, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার তিনশো পঁচিশ আমরা করে দেখেছি ডান পাশে, তো এটাই হয়েছে এক লক্ষ বিশ হাজার তিনশো পঁচিশ। এখানে আমি কত বসাইলাম? ফাইভ, তাহলে এখানে আমার ফাইভ দিতে হবে। সুতরাং লিখবা বর্গ মূল সমান বারো দশমিক শূন্য তিন, এটা আমার অ্যান্সার। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার ক্লাসটি মনোযোগ সহকারে করার জন্য। আসসালামু আলাইকুম।